দর্শক, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর তাতেই এলো এক বিশাল চমক। বাদ পড়েছেন সাম্প্রতিক সময়ের ফর্ম থাকা তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। তার পরিবর্তনে একাদশে অন্তর্ভুক্ত হয়েছেন বাংলাদেশের পুরনো hard hitter batsman Sabbir Rahman. হঠাৎ করে এই সিদ্ধান্তে ক্রিকেট পাড়ায় শুরু হয়েছে জোর আলোচনা। বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এই সিদ্ধান্ত নিজেই ভূমিকা রেখেছেন। তার মতে বড় টুর্নামেন্টের অভিজ্ঞতা পারে পার্থক্য গড়ে দিতে। তাই তো sabbir rahman-এর মতো হার্ড হিটার এবং অভিজ্ঞ ক্রিকেটার ফেরাতে পারলেই গেম চ্যালেঞ্জিং হতে পারে। তবে দলে ফিরে sabbir rahman বলেন, দলের হয়ে আবারও মাঠে নামতে পারায় আমার জন্য সম্মান, চেষ্টা করব নিজেদের সেরাটা দিতে। এদিকে তাওহিদ হৃদয় বাদ পড়া নিয়ে অনেক হতাশ, কারণ সাম্প্রতিক সময়ে পারফরমেন্স হৃদয় ছিলেন নির্ভরযোগ্য মিডিল অর্ডারের ব্যাটসম্যান। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও এশিয়া কাপের স্কোয়াড দিয়ে জাতীয় দলে ফিরছেন বাংলাদেশের সেরা hard hitter batsman Sabbir Rahman.